হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তো। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো দর্শকরা আপনাকে আসলেই সবাই চিনে, কারণ প্রত্যেক সপ্তাহে যদি নাও হয় আপনার নিজস্ব প্রতিবেদন দুইটা দেওয়া হয়। একটা হচ্ছে সকলের সুপরিচিত উত্তরবঙ্গের বৃহত্তম একটি হাট অরণখোলা পশুহাট থেকে আপনার একটি ভিডিও দেওয়া হয় শাহিওয়াল ষাঁড় বাচ্চা, এবং তার পাশাপাশি রবি কিংবা সোমবারে বেশিরভাগ আসলে এই দুইটা দিনে আপনার বেশি প্রতিবেদন পাওয়া যায় আমাদের চ্যানেলে আপনার সরাসরি খামার থেকে।
জি হ্যাঁ জি,
তো আজকে তো মানে সেই রবি সোমবারও না, আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, কিন্তু হুট করে আপনার খামারে চলে আসা সরাসরি।
আজকে বৃহস্পতিবার।
তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কয়টা গরু দেখাবো?
আজকে দর্শকদের উদ্দেশ্যে চারটা গরু দেখাবো। যেহেতু আজকে চারটা গরু মানে বেশি বিবরণ দেওয়া যাবে না দর্শকদের, সময় বেশি অনেক মূল্য তোমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কথা হচ্ছে আজকে চারটা গরু দর্শক ভাইদের দেখাবো। দেশের পরিস্থিতি কিন্তু অনেক খারাপ, ঠিক আছে, তার ভিতরেও চারটা গরু সংগ্রহ করছি।
জি
খুব কষ্ট করে এই চারটা গরু সংগ্রহ করা হয়েছে। এর ভিতরে গরু বাছুর তো সংগ্রহ করা খুবই জুলুম, তারপরেও চারটা গরু দর্শকদের উদ্দেশ্যে দেখাবো।
জি জি জি,
ব্যবসা বাণিজ্য আসলে যে খুব লাভবান হচ্ছে না তা না, লস লাভই ব্যবসা। আর সীমিত দামে এই চারটা গরু আজকে দেখাবো দর্শক ভাইদের উদ্দেশ্য, একদম সীমিত দাম,
একদম সীমিত দামে দিয়ে দিন। আচ্ছা আচ্ছা, তো কাকা গরু যেহেতু আমরা চারটা গরু দেখাবো, তাহলে দেরি না করে আমার দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি।
ঠিক আছে।
আচ্ছা, আমরা সিরিয়ালের এক নাম্বারে মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা 100 বিট শাহীওয়াল সার বাচ্চা, ঠিক আছে,
আচ্ছা, এটা একটা 100 বিটের একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
শাহীওয়াল সার বাচ্চা। জি জি জি,
মানে গলা কম্বলের কথাটা আর কি বলবো,
গলার কম্বল লাভি আল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট।
মানে আপনার যে কালেকশনটা থাকে দর্শকদের যদি মানে এমনভাবে প্রতিনিয়ত দেখাতে পারতাম তাহলে দর্শক বুঝতে পারতো যে কেমন কালেকশন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স আনুমানিক 9 মাস।
আনুমানিক বয়সটা 9 মাস। দর্শক দেখতে পাচ্ছেন আনুমানিক 9 মাস বয়সের কিন্তু একটা মূলত শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, শাহীওয়াল সার বাচ্চা।
নাভির অংশটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দর্শক নাভিটা দেখতে পাচ্ছেন এবং পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আসলে গরুর হিসাবে গরু কিন্তু খুব পার্সেন্টের একটা গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক
আসলে এত এত বিজ্ঞাপন আমি অবশ্য দিই খুব কম কিন্তু, ঠিক আছে। আমার জিনিস ভালো হ্যান ত্যান ছাড়তে আমি, অথবা আমার হিসাব আছে জিনিস দর্শক ভাই যেখান থেকে কিনবে আসলে জিনিস জাত পাত দেখে ক্রয় করবে, ঠিক আছে।
জি জি জি,
আমার হচ্ছে মূল কথা এটা।
আচ্ছা। তারপরেও তো দেখতে পাচ্ছি একদম রাস্তার উপরে একদম সমান জায়গা
আর জিনিস হ্যাঁ সমান জায়গা, একটা জিনিস ভালো জিনিস কিনতে হলে টাকা বেশি সবসময় লাগে, ঠিক আছে। দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আসলে জিনিসটা তারা যেন দেখে কিনে,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
মানে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
দেখে হ্যাঁ যাচাই বাছাই করে নেবে, এটা হলো আমার কথা।
আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চাটা তো একদম মানে রেডি বলা চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ রেডি। আসলে বাচ্চাদের ঘাড় গদ্দান সব দিকে ইউজ করা আছে, বাচ্চাটা মাথাটা কত ছোট, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন পুরো বডি কিন্তু আসছে এবং পাগুলো দেখতে পাচ্ছেন কতটা মোটা মোটা।
জি
সিরিয়ালের এটা 1 নাম্বার বাচ্চা। কাকা, এটার কেমন দাম চাচ্ছেন?
আসলে আজকে চারটা বাচ্চা দেখাবো, ঠিক আছে।
জি
দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে চারটা বাচ্চা আজকে দেখাবো, একদম ফিক্সড প্রাইস বলবো, ঠিক আছে। এখান থেকে হালকা কিছু মানে 1-2 হাজার কম বেশি করা যাবে, ঠিক আছে।
জি,
এর থেকে বেশি কম বেশি করা যাবে না, ঠিক আছে। একদম চিপ রেট আজকে গরু দেখাবো দর্শক ভাইদেরকে।
আচ্ছা, তাহলে দামটা কি আমরা শেষে বলে দেবো?
না এখনই সিরিয়ালে বলবো, সমস্যা নাই।
আচ্ছা, এই 1 নাম্বারটার কেমন দাম পড়বে?
এই একটার দাম পড়বে 88,000 টাকা।
88,000 টাকা।
জি এখানে হালকা কিছু দরদাম করতে হবে, একদম সীমিত, মানে আকাশ পাতাল কোনো ব্যবধান হবে না।
এটা কি ফিক্সড রেট? আচ্ছা আচ্ছা
500-1000 কম বেশি হবে, 5,000 কম বেশি হবে না।
আচ্ছা কাকা, আমরা তাহলে 2 নাম্বার গরু, আচ্ছা 2 নাম্বার গরুটা দেখাই দিই।
যদি কোনো দর্শকের ভালো লাগে তো আমার সঙ্গে কথা বলে দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই,
আচ্ছা, তাহলে আমরা 2 নাম্বার গরুটা দেখাই দিই।
ঠিক আছে।
কাকা, সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি।
এটা একটা 100 ফিট ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা 100 বিটের একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি
এই যে দেখতে পাচ্ছি একটা বাচ্চা ধরে আছে আর সে তার মতো খাচ্ছে, একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
জি একদম সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়াটা মাশাআল্লাহ চমৎকার ভাবে কিন্তু খাচ্ছে। এটার বয়সটা কেমন আসবে?
এটা বয়স আনুমানিক 9 মাস।
আনুমানিক বয়সটা 9 মাস।
জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আনুমানিক কিন্তু বয়সটা 9 মাস বয়সের একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। গলা কম্বল দেখতে পাচ্ছেন চমৎকার দেখা যাচ্ছে এবং চুটটা যদি আপনারা লক্ষ্য করেন এবং নাভির অংশটা যদি আপনারা লক্ষ্য করেন।
আসলে মানে আমার গল্প, আমি তো ফার্স্টে একটা কথা বললাম যে আজকে গল্প দেবো না, জিনিস দেখে নিতে হবে। আজকে বিজ্ঞাপন বেচবো না, আজকে জিনিস বেচবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খালি বিজ্ঞাপন লোক বেচে, বিজ্ঞাপন বেচবো না, মাল দেখে দর্শকরা ক্রয় করবে।
মাল দেখবে তারপরে দর্শক ভাই যাচাই বাছাই করে সংগ্রহ করবে।
হ্যাঁ জি, 10 জায়গায় দেখে এক জায়গায় নেবে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের আপনার 2 নাম্বার গরু।
জি
এটাও তো আগেরটার মতো একই জাতের গরু।
একই জাতের গরু, লাভি কম্বল সব দিক দিয়ে স্কোয়ার আছে।
বয়সটা তো কাছাকাছি।
হ্যাঁ সেম বয়স। জি
দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে, কিন্তু মোটা মোটা এবং নাভির অংশটা অল স্কোয়ার বডির একটা গরু। সিরিয়ালের 2 নাম্বারটার কেমন কি দাম রাখবেন?
এটাও 88,000 টাকা, 88,000।
এটাও 88,000 টাকা দাম পড়বে।
জি জি জি
আচ্ছা, এখানে তো আমার দর্শক ভাই কথা বলতে পারবে কি না?
হ্যাঁ হ্যাঁ হালকা সীমিত কথা বলতে পারবে, একদম হালকা সীমিত কথা বলতে হবে, একদমই যে আকাশ পাতাল যে 5,000 কম 10,000 কম হবে না, তাহলে দর্শক ভাই আমার কাছে ফোনই দেবে না।
এটা ফিক্স, মানে একদম সামান্য ভাবে।
1-2 হাজার কম বেশি হলে দর্শক ভাই আমাকে ফোন দেবে, তাছাড়া ফোন দেবে না। আজকে চিপ রেটে গরু দেখাবো দর্শক ভাই। ফার্স্টে বলছি যে আজকে একদম চিপ রেটে 95 90 চলবে না, মানে যতটুকু সাধ্য পারছি আমি দিতে পারছি আজকে দর্শক ভাইদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাকা আমরা দুইটা বাচ্চা দেখালাম, সিরিয়ালের 3 নাম্বারটা দেখাই দিই। কাকা, সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ একই কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা ওটা সাইওয়াল সার বাচ্চা।
এটাও শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি
মাশাআল্লাহ, যে দড়িটা ছেড়ে দিয়ে রাখছেন।
দড়ি ছাড়ি দিলাম, এটা তো খুব চঞ্চল তো, লাফ লাফ পারতেছে, আসলে দড়ি গলাতে ফেলতে পারলাম এটা।
আচ্ছা আচ্ছা, তো তারপরে দর্শক এই যে আপনারা কিন্তু গলা কম্বলটা আপনারা দেখলে বুঝতে পারবেন এবং খাওয়া দাওয়াটা একদম সুস্থ সবল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8.5 থেকে 9 মাস।
আর এটার বয়সটা কেমন আসবে কাকা? 8.5 মাস থেকে 9 মাস। দর্শক দেখতে পাচ্ছেন 8.5 মাস থেকে 9 মাস, এটারও কিন্তু সেম বয়স। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটাই সেই 3 নাম্বার কিন্তু ষাঁড় বাচ্চাটা। আসলে একটু চঞ্চল প্রকৃতি হওয়ার কারণে এটাকে কিন্তু শেডের মধ্যে আবার ভিডিও দেওয়া হচ্ছে। তো কাকা এটারও তো বয়সটা বললেন 8.5 মাস থেকে 9 মাস, এভারেজে একই রকম।
হ্যাঁ জি, প্রায় 7 একটু কম বেশি আছে। জি জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এভারেজে কিন্তু একই বয়সের কিন্তু ষাঁড় বাচ্চা শাহীওয়াল জাতের।
জি,
তো এই গরুটার আমার দর্শক ভাই যদি ক্রয় করতে চায়
এই গোটা দর্শক এটার দাম পড়বে 86,000 টাকা।
86,000 টাকা দাম পড়বে।
জি।
আচ্ছা, তো এখানে তো আপনি আগে বললেন যে আকাশ পাতাল কোনো দরদাম হবে না, সামান্যভাবে,
না না না, প্রত্যেকটা গরু হালকা সীমিত কিছু কম বেশি করা যাবে, একদম সীমিত।
একদম সীমিতভাবে।
যদি সীমিত মানে যদি কোনো দর্শক মনে করে যে 5,000 কম বেশি হবে, তাহলে দর্শক ভাই যেন আমাকে ফোন না করে, একদম সীমিত, মানে হালকা পাতলা কিছু ই করা যাবে, কনসেপ্ট করা যাবে এখানে।
আচ্ছা আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা ষাঁড় বাচ্চা ছিল। সিরিয়ালের 3 নাম্বারটা, দামটা হলো 86,000।
জি
এখানে আপনারা আকাশ পাতাল দরদাম করতে পারবেন, একদম সামান্যভাবে কিছু কথা বলে কাকার থেকে কিন্তু নিতে পারবেন। তো কাকা এরপরে যে গরুটা রয়েছে আমরা ওই গরুটা দেখাই দিই।
ওকে,
কাকা সিরিয়ালের 4 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বিগ বডির একটা ষাঁড় গরু।
জি,
আর তো এই গরুটার সম্পর্কে একটু আমার দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
এটা তোমার হচ্ছে নেপালের ভিতরে শাহিওয়ালেরও মিক্সড আছে, ঠিক আছে? মাথা কানটা কিন্তু নেপালের দিক গেছে।
আচ্ছা, আর নেপালির মধ্যে একটু মানে শাহিওয়ালের মিক্সড।
জি
আচ্ছা, তো কাকা এটা তো মানে বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা রেডি বক্স, এটা রেডি, এটা 25-এ ফুল রেডি হয়ে যাবে।
25-এ ফুল রেডি।
জি,
এর গায়ে আসলে এটা তো একদম এখনো বাচ্চা হিসাবে আছে। বয়সটা কতদিন কাকা?
এটার বয়স 13-14 মাস বয়স হবে আনুমানিক।
13 থেকে 14 মাস, মানে বাচ্চা গরু।
জি
তো তারপরে এর যদি এখন তো মাংসের দাম এটা বিক্রি হবে না, তারপরে আইডিয়া করলে কতটুকু মাংস আসতে পারে?
না না না, এটার গায়ে তাও তো বডি ওয়েটে 100 কেজি আছে।
100 কেজি আছে।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল কিন্তু একটা গরু, এবং যেমন গলা কম্বল তেমন সেই চুট এবং নাভি সব দিক দিয়েই কিন্তু পারফেক্ট হচ্ছে আপনার এই গরুটা। এবং পায়ের গিরাগুলো যদি আপনাদেরকে দেখাই দর্শক, এই যে পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা রয়েছে কিন্তু।
পারলে।
আর সিরিয়ালের 4 নাম্বার গরু এটা কাকা, এই গরুটার কেমন কি দাম রাখবেন?
জি, এই গরুটা আজকে দর্শক ভাইদেরকে চিপ রেট বলে দেবো, ঠিক আছে?
জি
মানে এগুলোটা একদমই যে আকাশ পাতাল দরদাম করতে পারবে তা হবে না, কিন্তু আমি আগে বলছি এই গরুটার দাম পড়বে 1,26,000 টাকা।
জি জি জি, 1,26,000।
জি
আচ্ছা, এটা কি একদম ফিক্সড রেট?
একদম ফ্রি, এখানে হালকা হালকা কিছু কথা বলতে পারবে একদম।
একদমই হালকাভাবে কিছু কথা বলতে পারবে।
জি
কাকা, আমরা তো এক এক করে চারটা গরু দেখাই দিলাম দর্শকদের উদ্দেশ্যে।
জি
তো আমাদের যতই পছন্দ হোক, দর্শকদের পছন্দ না হলে তো লাভ নাই আর কি।
না না না,
তবে যে গরুগুলো দেখাইলাম, মানে দর্শক গরু নিক আর না নিক, আশা করা যায় সবার চয়েসফুল হবে।
অবশ্যই
আচ্ছা, তো যেহেতু গরুগুলো দেখাইলেন, তো বর্তমানে যেহেতু দেশের অবস্থাটা খুবই খারাপ কাকা, ইন্টারনেটের অবস্থা এমনি বন্ধ ছিল,
খুবই খারাপ। জি, আজ এক সপ্তাহ প্রায় 10-12 দিন তো আনুমানিক অ্যাভারেজ বন্ধ।
হ্যাঁ, সেই ক্ষেত্রে তো আপনাদের অনলাইনে যে পরিমাণ মেহমান আসতো, তো সেই পরিমাণ তো মেহমান এতদিন আসে না, মানে খবরই নিতে পারে নাই।
জি না না না, মেহমান তো খোঁজ খবর নিতে আসছে না। না, তা কিভাবে আসবে মেহমানেরা? আমরাও খবর দিতে পারতেছি না। আমরা যদি খবর না দিই তাহলে তা মেহমান খবর নেবে কিভাবে?
তারপরে জি, তো তারপরে আবার মানে হাট বাজারও তো বন্ধ করে দিছে,
বন্ধ। এই সপ্তাহে হাট লাগছিল খুব সীমিত, একদম সীমিত, বাইরে কোনো কাস্টমার নাই, লোকাল যেগুলো আছে এগুলা।
একদম সীমিতভাবে, মানে আশেপাশে। আচ্ছা আচ্ছা, তো তার মধ্যে আসলে মানে ব্যবসাটা এর মধ্যে তো চালা গেছেন।
হ্যাঁ, অবশ্যই ব্যবসা বাণিজ্য তো বসে থাকলে চলবে না, যতই ঝড় তুফান আসুক চলতেই হবে ব্যবসা বাণিজ্য।
আচ্ছা আচ্ছা, তো কাকা যেহেতু আসলে সবাই আপনাকে চিনে, নতুন করে চেনানোর কিছু নাই, কারণ শুরু থেকে আপনারা আমাদের চ্যানেলের পাশে আছেন।
না না না, আসলে নতুন কিছু বলার নাই, তারপরেও বলতে হয় অনেক কাস্টমার আছে যে আজকে প্রথম ফার্স্ট আমাকে দেখতেছে, এই উদ্দেশ্য আমাদের এই ঠিকানাটা বলতে হয়।
জি জি জি, হ্যাঁ, তো সে
নতুনদের জন্য ঠিকানা বলার আমার যুক্তি আসে না, যারা পুরাতনদের সমস্যা নাই, নতুনদের সমস্যা।
নতুনদের সমস্যা আসলে, তো তাদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দেবেন।
জি, নাম রাজন, রাজন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলার পাশে আমার মূলত খামারটা। আমি অলস টাইম সার বেচা কেনা করি, যখন আসবে ইনশাল্লাহ আমি তাকে সার দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আর মোবাইল নাম্বারটা কাকা?
আর ফোন নাম্বার 01704201324, এটা ইমো হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা ইনশাল্লাহ খোলা আছে।
আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে।
জি, আর আরেকটা কথা দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো, সেটা হচ্ছে যে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
আসলে আমি কিন্তু ক্যাশ অন ডেলিভারি এ যাবৎ কখনো তোমার ছেলে আমি বলি নাই যে আমি ক্যাশ অন ডেলিভারি দিই। আসলে কত দর্শক ভাই ফোন দিয়ে বলে যে ভাই ক্যাশ অন ডেলিভারি, আমি অবশ্য ক্যাশ অন ডেলিভারি, যে দর্শক ভাই ক্যাশ অন ডেলিভারি নিবে ওই দর্শক ভাই আমাকে যেন ফোন না দেয়, কারণ ক্যাশ অন ডেলিভারি আমি বেশি না, অথচ আমাকে ফোন দিয়ে বিরক্ত করা আমি মানে পছন্দ করি না।
আচ্ছা, মানে যে ক্যাশ অন ডেলিভারিটা নিতে চায় তার জন্য আপনাকে ফোন দেওয়া অযথা বিরক্ত না করে
জি না না, যদি আমি ক্যাশ অন ডেলিভারি দিই না, খামাখা আমাকে ফোন দিয়ে লাভ নাই। আমার গরু নিতে হলে হয় সরজমিনে আসতে হবে, আর নাহলে মূল ফুল টাকা আমার অ্যাকাউন্ট নাম্বার আছে, অ্যাকাউন্টে পেড করলে আমি তার ঠিকানা মতো গরু পৌঁছায় দেবো, পৌঁছা দেয়।
আপনার নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন।
আর কোনো দর্শক ভাই হয়তো ভয় করে, আর ভয় করলে তোমার যে চ্যানেল নালা আছে, যে চ্যানেল আমার প্রোগ্রাম দেয়, ওই চ্যানেলে ওনার সঙ্গে যোগাযোগ করবে। আসলে অমুক ভাই কেমন, ভালো মন্দ তো বিষয় আছে, সব জায়গায় তো ভালো মন্দ আছে, খারাপও আছে ভালো আছে।
জি জি জি,
আসলে অনেকেই বায়না মারি খাচ্ছে, আর প্রকৃত বায়না মারি খাচ্ছে কারা এটা দেখতে হবে আগে।
আচ্ছা আচ্ছা,
যারা মূলত গরু ব্যবসায়িক এরা জীবনে 10 টাকা খাবে না, ঠিক আছে। এই আর একজনের গরু নাই, ওনার কাছে বায়না দিয়ে বসে আছে, তাহলে তো বায়নাতে মারা যাবেই।
জি জি জি, তো এগুলো আসলে সব দিক থেকে খেয়াল করা লাগবে।
সব দিক দিয়ে খেয়াল করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে সকাল বিকাল রাত 12টা 1টা নাই ফোন দিলে আমরা গরু অলস টাইম দেখাতে পারবো, আর যার গরু নাই সে রাত 12টায় 1টাকে দেখাতে পারবে না। তো এটা মাথায় রাখি দর্শক ভাইরা, এটা মাথায় রাখতে হবে আগে।
জি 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 জি,
তারপরে কেন গরু কেনা বেচা করতে হবে। ওই যার গরু নাই, হাল হাতেল নাই, ওখানে যে আমি বায়না করে দিলাম 50,000, আসি দেখলাম গরু নাই, আমার 20,000 মার হয়ে গেলো, 30,000 লেবার চলে আসছে।
আচ্ছা,
এদিকে দর্শক ভাইরা খেয়াল করতে হবে আগে।
আচ্ছা আচ্ছা, মানে আগে বুঝে শুনে যাচাই বাছাই করে সরাসরি সরজমিনে আসতে হবে।
হ্যাঁ, যাচাই বাছাই করতে হবে। আর আমি তো ফার্স্টে একটা কথা বললাম যে দর্শক ভাই যদি ভয় করে আমার কথায় যে না রাজন ভাই টাকা দিলে হয়তো গরু পোষাই দেবে না, হ্যাঁ সেই ক্ষেত্রে বলবে তোমার সঙ্গে যেন সে কথা বলে, কথা বলে আমাকে টাকা দেয়, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
চ্যানেল তো আর হারা যাচ্ছে না, চ্যানেল সে দরকার তোমাকে বায়না দিক, সমস্যা নাই, ফুল টাকা তোমাকে দিক, গরু ফুল পাঠাই দেবো, তাও সমস্যা নাই।
আচ্ছা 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 চাচা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন আপনার খামারে আসার পর, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম।